ঘর ভাড়া দিতে পারতেছে না, দোকান বাকি দিতে পারতেছে না, তারপরে কি বলে? আলহামদুলিল্লাহ, ঠিক না? তার মানে বোঝা গেল মুমিন ব্যক্তিরা সবসময় ভালো থাকে, ঠিক না? সুখে থাক আর দুঃখে থাক, ভালো থাক আর মন্দ থাক, সচ্ছল থাক আর অসচ্ছল থাক, যে যে অবস্থানে থাকে, যদি জিজ্ঞেস করা হয় ভাই কেমন আছেন, কি বলে? আলহামদুলিল্লাহ। গত 5 তারিখের আগে যদি যাদেরকে জিজ্ঞেস করা হয়েছে ভাই কেমন আছেন, কি বলছে? তখন কি আসলে আমরা ভালো ছিলাম? তখন কি আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য এখন কোনো ন্যাক্কারজনক কাজ নেই যেটা ফ্যাসিস্ট সরকার করেনি। আমাদেরকে নির্মূল করে দিতে চেয়েছে, আমাদেরকে গোড়া থেকে শেষ করে দিতে চেয়েছে, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে। কিন্তু ওনারা জানে না ইসলামী আন্দোলনের কর্মীরা হচ্ছে কলা গাছের বাগানের মতো, ইসলামী আন্দোলনের কর্মীরা হচ্ছে দুবলা গাছের বাগানের মতো। আপনি দুবলা গাছ যদি শুকিয়ে যায়, এই দুবলা গাছটা যদি কোথাও নিয়ে ফালাই দেন আর সেখানে যদি একটু পানি দেন, ওই দুবলা গাছে আবার নতুন করে ফুল কি ছড়াবে কি ছড়াবে না? কলা গাছের ডোমা যত কেটে ফেলেন, নিচে দিয়ে আবার এক ফুল জ্বলায়, জ্বলায় কিনা? আমাদেরকে তোমরা যতই নিঃশেষ করে দিতে চাও, আল্লাহ তাআলা বলছেন ইউরিদুল্লাহ বিকুম ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা কি বলেছেন? ওরা আমার ফুৎকার দিয়ে আমার নূরকে নিভিয়ে দিতে চায়, শেষ করে দিতে চায়, কিন্তু কশ্চিন কালেও নয়, আমি আমার নূরকে বিকশিত করব, ঠিক না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন না? তাহলে বোঝা গেল দীর্ঘ 17 বছর কেন, যদি তোমার কাছে সহস্র হাজার বছর আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য তোমরা প্রচেষ্টা চালাও, কিন্তু আমাদেরকে নিঃশেষ করে দিতে পারবে না। তোমরা তোমাদের অস্ত্র শেষ হয়ে যাবে, বন্দুকের গুলি শেষ হয়ে যাবে, তোমরা ক্লান্ত হয়ে যাবে, শ্রান্ত হয়ে যাবে, কিন্তু আমাদের ইসলামী আন্দোলনকে তোমরা দাবিয়ে রাখতে পারবে না। ইসলামী আন্দোলনের কর্মীরা আল্লাহর উপর ভরসা করে, ঠিক কি না? যারা আল্লাহর উপর ভরসা করে দুনিয়ার কাউকে ভয় পাওয়া জায়েজ আছে? যারা আল্লাহর উপর ভরসা করে দুনিয়ার কাউকে তারা ভয় পায় না। কারো চোখ রাঙ্গানিকে আমরা ভয় পাই না। আগামী দিনেও যদি সুযোগ আসে তাহলে আমরা রাজপথে সেই শক্ত অবস্থান নিয়ে দাঁড়িয়ে যাব। আমাদের বিজয় আমরা ছিনিয়ে নিয়ে আসব। আমরা বিশ্বাস করে আগামী দিনে একটি বাংলাদেশের যে স্বাধীনতার যে সোনালী সূর্যটি উদিত হবে, সেটি হবে ইসলামের সূর্য। সেটি হবে বাংলার পূর্ব আকাশে যে সূর্যটি উদিত হবে, সেটি হবে ইসলামের সূর্য। তার পূর্বাভাস উকি দিচ্ছে আমাদেরকে। তাই প্রিয় ভাইয়েরা, আজকে আমাদেরকে ঘরে বসে থাকার সুযোগ নেই, আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এদেশে দিন কায়েম হোক সেটা আমরা চাই তো, চাই কি চাই না? যদি এদেশে দিন কায়েম হয় এটা আমরা চাই, তাহলে এদেশে দিন কায়েমের কাজ অন্য দেশ থেকে লোক এসে করবে? ফেরেশতারা এসে করবে, নাকি আমাদেরকে করতে হবে? সেই লক্ষ্যে প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের 11 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত দাওয়াতি পক্ষের কাজ চলছে। কে কে জানেন? হাতগুলো একটু দেখি।
দাওয়াতি পক্ষে যা অনেক ভাইয়ারা জানেন না, ঠিক আছে, হাত নামান। আমরা দাওয়াতি পক্ষের কাজ ঠিক মতো করতেছি তো? কোন কোন ভাই বের হয়েছে এ পর্যন্ত একটু হাতটা দেখি, যারা বের হয়েছি দাওয়াতি কাজে এ পর্যন্ত, 11 তারিখ থেকে এ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, হাত নামান। যেই সমস্ত ভাইয়েরা দাওয়াতি কাজের অংশগ্রহণ আমরা করিনি, আগামী দিনে যেই সময়টুকু আসছে, আজকে কত তারিখ?
The Bluetooth device is ready to pair.
18 তারিখ, ঠিক না? 25 তারিখ পর্যন্ত সময় আছে। আমরা সকলে মাঠে ময়দানে যে যেখানে যার অবস্থান থেকে আমরা ঝাঁপিয়ে পড়ব। বাংলার প্রতিটি ঘরে ঘরে আমরা এই ইসলামের দ্বীনের যেই ঝান্ডা, দ্বীনের যেই পয়গাম আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেব। এটাই হচ্ছে প্রিয় ভাইরা আমাদের উপর দায়িত্ব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমাদের প্রত্যেককেই আমরা খলিফা। খলিফা কিনা? খলিফার মানে কি? প্রতিনিধি। আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার প্রতিনিধি। প্রতিনিধির কাজ হচ্ছে সে তার মনিবের কাজে আঞ্জাম দিবে। সে যা কিছু করবে সব তার মনিবের ইচ্ছাই করবে, তার নিজের ইচ্ছায় কিছুই করতে পারবে না, ঠিক না? তাহলে আমরা আমাদের মনিব যে মহান সৃষ্টিকর্তা সেটা বিশ্বাস করি তো? আমরা যে প্রতিনিধি সেটা বিশ্বাস করি তো? তাহলে আগামী দিনে আল্লাহর দেওয়া যে বিধান, আল্লাহর রাজ বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আগামী দিনে যে সুযোগ আসতেছে প্রিয় ভাইরা, সেই সুযোগ আমরা কাজে লাগাবো। আমরা আর ঘরে বসে থাকবো না। সেই বাতিলের চোখ রাঙানিকে আমরা ভয় না পেয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। যদি লড়াই বাঁধে আমরা লড়াই করব, কিন্তু কোনো বাতিল শক্তিকে, কোনো চাঁদাবাজ রংবাজ মাস্তানকে আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ, ঠিক কিনা? সেই লক্ষ্যে আগামী দিনে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ।